আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে গায়েবের জ্ঞান রাখতেন না, সে কথা যে তিনি বলে দিয়েছেন, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কোট করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, আমি তো এ কথা বলি না যে আমার কাছে ধনভাণ্ডার রয়েছে। এটা মূলত কার কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এই কথাগুলো কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, ওয়ালা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, আমি তো এই দাবি করি না, এই কথা বলি না যে আমার কাছে ধনভাণ্ডার রয়েছে। ওয়ালা আলামুল গায়বা, এবং আমি কথা বলি না যে আমি গায়েবের জ্ঞান রাখি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তো কথা বলি না যে আমার কাছে ধনভাণ্ডার রয়েছে, এবং এ কথা বলি না যে আমার কাছে গায়েবের জ্ঞান রয়েছে। ওয়ালা আকুলু ইন্নী মালাকুন, এবং এ কথা বলি না যে আমি ফেরেশতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে এ কথা বলি না যে ধনভাণ্ডার আমার কাছে রয়েছে, আবার এ কথা বলি না যে আমার কাছে গায়েবের নলেজ রয়েছে, আমি গায়েব জানি, অথবা এ কথা বলি না আমি ফেরেশতা। উনি কি বলেছেন? আমি আল্লাহর একজন রাসূল। তাহলে দেখেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আমি গায়েব জানি না। এখন কোনো ব্যক্তি যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন তিনি কি মিথ্যা কথা বলেছেন? সত্য কথা তো বলেছেন। কাফের মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলেছে, জাদুকর বলেছে, কবি বলেছে, গণক বলেছে, আরো কত কিছু বলেছে, কিন্তু মিথ্যাবাদী কখনো বলেনি। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটি মিথ্যা কথা বলে না, ফাইজলামি করে মিথ্যা কথা বলে নাই। এই জন্য কাফেরেরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিশ্বস্ততার কারণে, এই সত্যবাদিতার কারণে তাকে আল আমিন, পরম বিশ্বস্ত উপাধিতে ভূষিত করেছেন। যারা কুফরি করে, কুফর শব্দের শাব্দিক অর্থ হচ্ছে গোপন করা, ঢেকে রাখা, অন্তরালে রাখা। যারা এই সত্যকে গোপন রাখে তারা হচ্ছে কি? কাফের। আর কাফেরদের শাস্তি হচ্ছে ভয়াবহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার, নিশ্চয় যারা কাফের, ওয়া মাতু ওয়া কুফফার, এবং কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে, উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। এই কাফেরদের জন্য আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ এবং তারপর মানুষের অভিশাপ। আমরা কি কোনোদিন কোনো কাফেরের জন্য দোয়া করিনি? বলেন, কোন হুজুর, কোন আবেদ, কোন আলেম, কোন আল্লাহওয়ালা কোনোদিন কোন কাফেরের জন্য দোয়া করেনি? কি করে? বদদোয়া দেয়। তাইলে কাফেরের জন্য আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং দুনিয়ার তাবৎ মানুষের লানত। মানুষ বলতে কি? যারা প্রকৃত মানুষ, আদর্শ মানুষ, আল্লাহওয়ালা, আশরাফুল মাখলুকাত, বাস্তব আশরাফুল মাখলুকাত, রিয়েল, খাঁটি, নির্ভেজাল আশরাফুল মাখলুকাত যারা, তারা কখনো কোনো কাফেরের জন্য দোয়া করে না, বরং তাদের জন্য অভিসম্পাত দেয়, বদদোয়া করে, লানত কামনা করে।
খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাব।
আল্লাহ তাআলা বলেন, কাফেররা অনন্তকাল পর্যন্ত বা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে।
লা ইউখাফফাফু আনহুমুল আযাব,
তাদের শাস্তি কখনো হালকা করা হবে না।
ওয়ালা হুম ইউনজারুন,
এবং তাদের জন্য কোনো সাহায্যকারী হবে না। কাফেরদের জন্য পরকালে কোনো সাহায্যকারী হবে না।
আল্লাহ তাআলা আরো বলেন, ফাল্লাযীনা কাফারু কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন নার।
যারা কাফের,
কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন নার,
তাদের জন্য আগুনের জামা কেটে ফেলা হয়েছে। জামা বানাইতে হলে, সাইজ মতন বানাইতে হলে কাটা লাগে না নাকি? কাপড় কাটিয়ে তো জামা বানায়। আল্লাহ তাআলা বলেন, যারা কাফের তাদের জন্য আমি আগুনের জামা কেটে ফেলেছি।
ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামীম,
এবং তাদের মাথার উপর দিয়ে টকবগে উত্তপ্ত পানি ঢেলে দেওয়া হবে।
ইউসহারু বিহি মা বুতুনিহিম ওয়াল জুলুদ,
এই উত্তপ্ত পানি, ফুটন্ত পানি যখন তাদের মাথার উপর দিয়ে ঢেলে দেওয়া হবে, আল্লাহ তাআলা বলেন, এই গরম পানিতে তাদের যে শুধু চামড়া ঝলসে যাবে এমনটি নয়, শুধু যে চামড়া খসি খসি পড়ে যাবে এমনটি নয়, বরং তাদের পেটে যা আছে এগুলো সব গলি গলি পড়ে যাবে। সব কিছু চামড়া গলি যাবে, পেটের ভিতরে যা আছে এগুলো সব
গলি যাইব।
ওয়া লাহুম মাকামিউ মিন হাদিদ। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য বন্দোবস্ত করে রাখা হয়েছে লোহার মুগুর। মুগুর চিনেন তো? যারা চাষবাস করে, চাষ বাগানের মুগুর রাখে না? রাখে। আর জাহান্নামীদের জন্য আল্লাহ তাআলা লোহার মুগুরের বন্দোবস্ত করে রেখেছেন।
কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা।
তাদের এই জাহান্নামের আগুনের বা শাস্তির তীব্রতার কারণে তারা যখন সেই জাহান্নাম থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, তখন আল্লাহ তাআলা তাদেরকে ফেরেশতাদের মাধ্যমে আবার সেই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
ওয়াযুকু আযাবাল হারিক।
এবং ফেরেশতারা তাদেরকে উদ্দেশ্য করে বলবে, তোমরা এই জ্বালাময় শাস্তি, দুর্বিষহ শাস্তি গ্রহণ করতে থাকো, শাস্তির স্বাদ আস্বাদন করতে থাকো। যারা অপরাধ করে জাহান্নামে যাবে, তাদের কাছ থেকে কোন রকমের মুক্তিপণ গ্রহণ করবে? দুনিয়াতে অনেক সময় দেখা যায় অপরাধীর কাছ থেকে মোটা অঙ্কের অপরাধীকে বের করে দেওয়া হয়। হাদিকে যে হত্যা করছে ফয়সল করিম মাসুদ, তাকে মোটা অঙ্কের টাকার বদৌলতে বাহির করে দিচ্ছে না? যখন তাকে গ্রেফতার করে তখনও তার কাছে দুইটা বিদেশি অস্ত্র পাওয়া গিয়েছিল, আগ্নেয়াস্ত্র। সে রক্ষা পেয়েছে কিভাবে? টাকার বদৌলতে। কিন্তু আল্লাহ তাআলা কি কোনো টাকা গ্রহণ করবেন? করবেন না।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার।
নিশ্চয় যারা কুফরি করে এবং কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে,
ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়ালাউ ইফতাদা বিহি।
ওই ব্যক্তিদের কাছ থেকে পুরো দুনিয়া পরিমাণ তারা যদি মুক্তিপণ দিত চায়, সেটাকেও গ্রহণ করা হবে না। আল্লাহ তাআলা কি বলছেন? অর্থাৎ পুরো পৃথিবী যতটুকু, পুরো পৃথিবী পরিমাণ স্বর্ণ যদি আল্লাহকে দেয় বাঁচার জন্য, বা কোনো ফেরেশতাকে দেয়, সেটা গ্রহণযোগ্য হবে না, কেউ রিসিভ
করবে না। উলাইকা লাহুম আযাবুন আলীম।
তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি, যন্ত্রণাদায়ক
শাস্তি। ওয়া মা লাহুম মিন নাসিরিন।
এবং তাদের জন্য কোনো সাহায্যকারী হবে না।